জীবনের ওই পারে যদি আরেক জনম থাকে, সাধের জনম বন্ধক দিয়া পাই যেন তোমারে। জীবনের ওই পারে যদি আরেক জনম থাকে, সাধের জনম বন্ধক দিয়া পাই যেন তোমারে। আমি জনম জনম আমার সুরে তোমারই গান গাই, আমি জনম জনম আমার সুরে তোমারই গান গাই। আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। জীবনের ওই পারে যদি আরেক জনম থাকে, সাধের জনম বন্ধক দিয়া পাই যেন তোমারে। আসলে সত্যি প্রেমটা এরকম হওয়া উচিত। আসলে এই প্রেমের মর্যাদা, প্রেমের গুরুত্ব অনেকেই দিতে জানে না, ভালোবাসার গুরুত্ব অনেকেই দিতে জানে না। তবে যারা দিতে জানে তাদের ভালোবাসা সার্থক হয় এবং তারা ভালো থাকে, সুখে থাকে। হয়তো দুই একজন হয়তো দুঃখে থাকতে পারে, তবে বেশিরভাগই সুখে থাকে যদি ভালোবাসার মূল্যায়ন বুঝতে পারে এবং দুজন দুজনের মধ্যে যদি ভালো বন্ডিংটা থাকে, তাহলে সে চায় যে ওই মানে সে জীবনেও যেন মানে তাকে পায়, মৃত্যুর পরেও যেন তাকে কাছে পায়, এরকম আর কি। ভালোবাসাটা এরকমই হওয়া উচিত।
আমি আর একটিবার চাই যে পেতে বন্ধু তোমার দেখা, আমি আর একটিবার চাই যে পেতে বন্ধু তোমার দেখা, আর একটিবার চাই যে পেতে বন্ধু তোমার দেখা। আমি আর একটিবার চাই যে পেতে বন্ধু তোমার দেখা, আমি আর একটিবার চাই যে পেতে বন্ধু তোমার দেখা, আর একটিবার চাই যে পেতে বন্ধু তোমার দেখা। আমি আর একটিবার চাই যে পেতে বন্ধু তোমার দেখা, আমি আর একটিবার চাই যে পেতে বন্ধু তোমার দেখা, আর একটিবার চাই।